আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, রায়হান রানা বলছি যুক্তরাষ্ট্রের New York শহর থেকে। america র জীবন ভীষণ অসম্মানের, অনিরাপদ, কষ্টের এবং অনিশ্চয়তার। স্বপ্নের এই america সম্বন্ধে এই সত্য কথাটুকু কেউ স্বীকার করতে চায় না, লজ্জায় কিংবা অনুশোচনায়। প্রদীপের নিচেই যে অন্ধকার, এ গল্প কেউ করতে চায় না। america য় দুর্বিষহ জীবনের গল্পগুলো খুব কমই শোনা যায়, এবং যদি তা হয় কাগজপত্রবিহীন অবৈধ জীবন। কতটা অসম্মানের একবার ভেবে দেখুন। এই স্বপ্নের america তে বুক ভরা স্বপ্ন নিয়ে এসে এখান থেকে মানুষকে পাঠানো হচ্ছে পশু পাখির মতো ট্রিট করে। তাদেরকে পাঠানো হচ্ছে মিলিটারি বিমানে, সাথে পায়ে বেড়ি পরিয়ে এবং হাতে হ্যান্ডকাপ পরিয়ে। এই সময়ের মধ্যে তাদের যদি ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হয়, তাদেরকে ওয়াশরুমে পর্যন্ত যেতে দেওয়া হচ্ছে না, এবং যেটা শোনা যাচ্ছে, এবং তাদের গায়ে যদি কোথাও একটু ইচি করে, চুলকায়, সেই সুযোগ পর্যন্ত তাদের নেই। কিন্তু আজকের ভিডিও প্রসঙ্গটা হলো, প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতায় আসার আগে এবং ক্ষমতায় আসার পরে তিনি যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল এবং যে এক্সিকিউটিভ অর্ডারগুলো তিনি সাইন করেছিল, সেগুলো কি আদৌ কার্যকর হচ্ছে কিনা, নাকি শুধুই বাগাড়ম্বর এবং আতঙ্ক ছড়ানো। মিডিয়াগুলোতে যেভাবে ছড়ানো হচ্ছে america তে ডিপোর্টেশনের বিষয়টা নিয়ে, প্রেসিডেন্ট ট্রাম্পের আগেও অনেক প্রেসিডেন্ট যারা এর চেয়েও ম্যাসিভভাবে ডিপোর্ট করেছিল, কিন্তু সেসব নিয়ে কোনো নিউজ হয়নি। আশার আলো হলো তিনি যতগুলো এক্সিকিউটিভ অর্ডার সাইন করেছিল এবং প্রতিশ্রুতি দিয়েছিল, তার অনেকগুলোই ধোপে টিকছে না। যেগুলো টিকে যাচ্ছে সেগুলো নিয়ে আমাদের চিন্তিত হওয়ার আসলেই কোনো কারণ আছে কি? যারা এখানে বৈধভাবে আসতে চান তাদের জন্য বিষয়টা খুবই সহজ এখনও, যেটা আগে ছিল। এবং তিনি যে এক্সিকিউটিভ অর্ডার সাইন করেছিল, যেটা আমাদের খুব মাথা ব্যথার একটা কারণ ছিল, ট্যুরিস্ট ভিসায় আসার পরে বা স্টুডেন্ট ভিসায় আসার পরে কোনো সন্তান যদি বর্ন হয়, দেখুন আইসগুলো কতটা শক্ত হয়ে গেছে এখানে, কোনো সন্তান যদি বর্ন হয় সেই সন্তান america র নাগরিকত্ব পাবে না। কিন্তু america র ম্যারিল্যান্ডের আদালত তার এই এক্সিকিউটিভ অর্ডারকে অনির্দিষ্টকালের জন্য স্থগিত করে দিয়েছে, এই মর্মে যে এই সিদ্ধান্ত কার্যকর হলে america তে পরিবার এবং শিশুরা ক্ষতির সম্মুখীন হবে এবং তাদের ভবিষ্যৎ ঝুঁকির মধ্যে পড়বে। এবং এইটা নিয়ে আমাদের মাথা ব্যথা হবার কথা, কারণ america তে যারা আসতে চায় স্টুডেন্ট ভিসা এবং ট্যুরিস্ট ভিসায় এসে একটা বাচ্চা হবার পরে তারা নতুন একটা ভবিষ্যতের স্বপ্ন দেখে, যদি এই ধরনের সিদ্ধান্ত কার্যকর হতো এটা সকলের জন্য খুব খারাপ কিছু বয়ে আসতো। সেই জায়গা থেকে আমরা একটা আশার আলো দেখতে পাচ্ছি। কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প যে সিদ্ধান্তগুলো নিয়েছে অবৈধ মানুষজনকে বের করার জন্য, এটা আমাদের জন্য এত চিন্তার কোনো কারণ নয়, কারণ যারা এখানে অবৈধভাবে এসেছে তারা নিজেরাও জানে america র মতো একটা জায়গাতে যাওয়া গেলেই যে সেখানে সেটেল হয়ে গেলাম এবং ভবিষ্যৎ পুরোপুরি নিশ্চিত, এমনটা হবার কথা নয়। তাই তাদেরকে নিয়ে যা হচ্ছে এটা হবারই কথা। এটার জন্য যারা america তে নতুন করে আসতে চান তারা নিরাশ হওয়া, কিংবা america তে যারা বৈধ অবস্থায় আছে বা ওয়ার্ক পারমিটে আছে বা তাদের কেস চলমান অবস্থায় আছে, তাদের শুধু শুধু আতঙ্কগ্রস্ত হবার কিছু নেই। এখানে বেশ কয়েকটা ব্যবসায়ীর সঙ্গে কথা বলেছি এবং রাস্তাঘাটেও আপনারা দেখতে পাবেন ভীষণ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, মানুষের আনাগোনা কম, ব্যবসায়ীদের ব্যবসা মন্দা যাচ্ছে। শুধু শুধু এই অতিরঞ্জিত প্রচারণাগুলোর কারণে যারা নতুন করে আসতে চায় এবং যারা এখানে বিভিন্ন কেসের অধীনে আছে এবং বৈধ অবস্থায় আছেন, গ্রিন কার্ড অবস্থায়, তাদের মধ্যে একটা বড় রকমের আতঙ্ক লক্ষ্য করা যাচ্ছে। america র রাজনীতি বোঝা অনেক কঠিন। এখানকার মিডিয়াগুলো কোন পারপাস সার্ভ করার জন্য কোন বিষয়ে প্রচার প্রচারণা চালায়, এটা সাধারণ মানুষ হিসেবে আমাদের মাথার মধ্যে ঢোকাটা অনেক কষ্টকর ব্যাপার। কিন্তু আমরা যদি স্ট্যাটিস্টিক্সটা দেখি তাহলে প্রেসিডেন্ট ট্রাম্পের সময় আতঙ্কিত হবার তেমন কোনো কিছুই নেই। উনি আরও প্রতিশ্রুতি দিয়েছিল উনি পানামা খালকে নিজের আয়ত্তে নেবে, america র আয়ত্তে। যদিও স্টিল ভেরি আর্লি এ বিষয়ে কথা বলার জন্য, কারণ তিনি তার পুরো প্রেসিডেন্সির সময়টা এখনও পড়ে আছে। কিন্তু পরিস্থিতি যেদিকে যাচ্ছে ইউরোপ এটাকে কোনোভাবেই হতে দিবে না। অথবা আমরা যদি আরেকটা দেখি গ্রিন আইল্যান্ডকে নেওয়ার বিষয়, ইউরোপ এটা তো বাদ সেধে বসেছে এবং এই বিষয়গুলো তিনি প্রতিশ্রুতি দিয়েছিল নির্বাচনের আগে এবং নির্বাচনের পরেও, কিন্তু এগুলো খুব সহজে হচ্ছে না। এবং তিনি বলেছিল চায়নাতে তাদের প্রোডাক্টের উপরে ভ্যাট বসাবে। তিনি যখন এই কাজটা করেছে, শুল্ক আরোপ করেছে, চায়নাও ঠিক একই কাজটা করেছে। আজকে লেটেস্ট আপডেট নিউজে যেটা দেখলাম, ক্যালভিন ক্লেইন যে ব্র্যান্ড আছে সেটার মালিক এবং গুগলের বিরুদ্ধে বড় ধরনের অভিযোগ দায়ের করেছে, চায়না অ্যাকশন নিচ্ছে এবং আরও বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে। সে আরও বলেছিল কানাডা এবং মেক্সিকোর প্রোডাক্টের উপরে শুল্ক আরোপ করবে, কিন্তু সেটা করতে যেও ফাইনাল স্টেজ থেকে তাকে সরে আসতে হয়েছে। তিনি খুব ভালোভাবে বুঝতে পেরেছে america তে তিনি চাইলেই সব কিছু করতে পারেন না। america য় অবৈধ মানুষের সংখ্যা মিলিয়ন মিলিয়ন, তার মধ্যে তিনি 14 লক্ষ সামথিং মানুষকে প্রথম অবস্থায় america থেকে ডিপোর্ট করার সিদ্ধান্ত নিয়েছে। আমরা জানি 4 বছর শাসন আমলের মধ্যে প্রথম 3 বছর তোড়জোড় দিয়ে কাজ করলো, লাস্টের একটা বছর তিনি সেভাবে কাজ করতে পারবে না, কারণ সামনে নির্বাচন থাকবে। এক্ষেত্রে মিলিয়ন মিলিয়ন অবৈধ অভিবাসী america তে বসবাস করলেও তিনি প্রথম অবস্থায় 1.5 মিলিয়ন মানুষকে america থেকে ডিপোর্ট করার জন্য সিদ্ধান্ত নিয়েছে, কারণ তিনি খুব স্পষ্টতই বুঝতে পেরেছে america থেকে এতগুলো মানুষকে ডিপোর্ট করা কোনোভাবেই সম্ভব না এবং তা করতে গেলে যত ফান্ডের প্রয়োজন সেটা সেনেট এবং হাউস থেকে কোনোভাবেই ছাড় করাতে পারছেন এবং সেটা পেতে গিয়ে খুব বেগ পেতে হচ্ছে। একটা বিষয় খুব স্পষ্টতই বলা যায়, গত 4, 5, 6, 7 টার্মে প্রেসিডেন্সির সঙ্গে যদি আমরা এখনকার প্রেসিডেন্সির একটু তুলনা করি, স্ট্যাটিস্টিক্সটা দেখলে আমরা দেখতে পাবো তখনকার তুলনায় এখন তেমন কিছুই হচ্ছে না। যতটা ভীতিকর প্রচারণা এবং আতঙ্ক চতুর্দিকে ছড়ানো হচ্ছে, যেটা মানুষকে খুবই ভীষণভাবে প্রভাবিত করছে। তাই আপনারা যারা america তে নতুন করে আসতে চান এবং এখানে ক্যারিয়ার গড়তে চান, তারা বৈধভাবে america কে বেছে নেওয়ার জন্য, america তে আসার জন্য আপনাদের চেষ্টা আপনারা অব্যাহত রাখতে পারেন। চারদিকে বিশ্ব মিডিয়াগুলোতে এবং বিভিন্ন জায়গায় যে ধরনের প্রচারণাগুলো চলছে সেদিকে কান না দিয়ে আমরা যদি একটু স্ট্যাটিস্টিক্সটা ফলো করি, আমরা যদি একটু রিসার্চ করি, তাহলে আমরা দেখতে পাবো যা কিছু ঘটছে তা শুধু আপনাকে এবং আমাকে আমাদের লক্ষ্যগুলো থেকে বিচ্যুত করা ছাড়া আর কোনো কিছুই না। এবং ভিডিওর মধ্যে আমি আরও একটা কথা বলেছি, এদের রাজনীতি বোঝা অনেক কঠিন। তারা প্রচারণা চালিয়ে কোন বিষয়কে এস্টাবলিশ করতে চায় এটা আপনার আমার মাথার মধ্যে ঢোকা অনেক কষ্টকর একটা ব্যাপার। এখন পর্যন্ত যা কিছু শোনা যাচ্ছে যেটা ভীতিকর এবং আতঙ্কগ্রস্ততা সবটুকু অবৈধ অভিবাসীদেরকে নিয়ে, কিন্তু বৈধভাবে যারা america তে আসতে চায় তাদের ভিসা প্রাপ্তির ক্ষেত্রে তেমন ধরনের ডিফিকাল্টি বা উল্লেখ করার মতো তেমন ধরনের নেগেটিভিটি এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। তবে হ্যাঁ, নতুন একটা প্রেসিডেন্সি যখন শুরু হয়, শুরুর দিকটা তাদের পলিসিগত অনেক ব্যাপার থাকে, তাদের বুঝে ওঠার অনেক ব্যাপার থাকে, সেই জিনিসগুলো ভিসা প্রত্যাশীদের উপরে গিয়ে প্রভাব পড়ে। তবে এই জিনিসটা খুবই দ্রুত কাটিয়ে উঠবে বলে আশা করা যায় ইনশাআল্লাহ, যেটা সব সরকারের সময়ে হয়ে থাকে। বিষয়টা ঠিক এরকম, আওয়ামী লীগের সময়ে এত সংখ্যালঘু সম্প্রদায় যাদের জীবন হারালো, সম্পদ হারালো, বাড়িঘর হারালো, সেটা নিয়ে কারোরই কোনো উচ্চবাচ্য নেই। কিন্তু বর্তমান সরকারের সময়ে কিংবা বিএনপি জামায়াতের সময়ে কোনো সংখ্যালঘু সম্প্রদায় যদি সামান্যতম কোনো ধরনের সমস্যার মধ্যে পড়ে অথবা কোনো সমস্যা যদি নাও হয়ে থাকে, সেটা নিয়ে যেভাবে প্রচার প্রচারণা চালানো হচ্ছে এবং চতুর্দিকে ভীতি ছড়ানো হচ্ছে, সেটার সঙ্গে আজকের এই অবস্থাটার আমি ভীষণ মিল খুঁজে পাই। তাই বলছি, শুধু শুধু আতঙ্কগ্রস্ত হবেন না, আপনারা পরিসংখ্যান দেখুন এবং প্রেসিডেন্ট যা কিছু বলছে তা সব কিছু করতে পারছে কিনা। আপনারা যারা america তে বৈধভাবে আসতে চান তাদের সকলের জন্য শুভকামনা। জাজাকাল্লাহ খায়ের।